ফুল ফুটেছিল মনের।
উনিশশো ছিয়ানব্বই সালের ছাব্বিশ জুলাই মুক্তি পাওয়া প্রেমের সমাধি সিনেমার ক্লিপ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ঈদের পোশাক থেকে গান কিংবা নাটক সর্বত্র চলছে হেনা ট্রেন্ড। যে চরিত্রে অভিনয় করেছিলেন চিত্রনায়িকা শাবনাজ। এ বিষয় নিয়ে প্রথমবার কোনো টেলিভিশন চ্যানেলে কথা বলেছেন গুণী এই অভিনেত্রী। দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের জনপ্রিয় অনুষ্ঠান রাঙা সকালের ঈদ আয়োজনে বিশেষ অতিথি হয়ে আসছেন শাবনাজ। সেখানে তিনি বলেছেন, অনেকে তো এখন আমাকে হেনা আপা নামেই সম্বোধন করছেন। বিষয়টি মজার, একই সাথে বিস্ময়কর। কারণ আজকাল তো বেশিরভাগ সময় নেতিবাচক বিষয়গুলোই ভাইরাল হয়। সেক্ষেত্রে উনত্রিশ বছর আগে মুক্তি পাওয়া একটি সিনেমা নতুন করে পরিচিতি পাচ্ছে। এ প্রজন্মের দর্শকরা আমাদের সিনেমা বা অভিনয় নিয়ে ইতিবাচকভাবে চর্চা করছেন। বিষয়টি অনেক বেশি ভালো লাগার। ভালো সিনেমার শক্তি এখানেই। উনিশশো তিরানব্বই সালে পরিচালক সোহানুর রহমান সোহানের কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয়ের জন্য অগ্রিম পারিশ্রমিক নিয়েছিলেন সে সময়ের সবচাইতে সফল জুটি শাবনাজ নাঈম। তবে বিশেষ একটি কারণে সিনেমাটিতে কাজ করবেন না বলে সিদ্ধান্ত নেন এ তারকা জুটি। পরবর্তীতে মৌসুমী সালমান শাহের চলচ্চিত্রে অভিষেক ঘটে এই সিনেমার মাধ্যমে। অভিনয় না করলেও কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মহরতের দিন নতুন জুটিকে শুভেচ্ছা জানাতে হাজির হয়েছিলেন শাবনাজ নাঈম। উনিশশো একানব্বই সালে চাঁদনী সিনেমার মাধ্যমে নায়িকা হিসেবে রাজকীয় অভিষেক হয়েছিল শাবনাজের। প্রথম সিনেমার জন্য সে সময় পঞ্চাশ হাজার পারিশ্রমিক পেয়েছিলেন তিনি।